চট্টগ্রাম শহর থেকে 10 নম্বর বাসে করে চলে গেলাম পতেঙ্গা।
ঘুরতে ঘুরতে চলে আসলাম পতেঙ্গা সি বিচ। এখন আপনাদেরকে দেখাবো পতেঙ্গা সি বিচের আশেপাশে এবং সি বিচে কি রয়েছে। পতেঙ্গা সি বিচের পাশে পেয়ে যাবেন সি ফুড এবং চটপটি, ফুচকা, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায় এদিকে।
সামুদ্রিক কাঁকড়া এবং চিংড়ি রয়েছে।
এবং অন্যদিকে রয়েছে বাচ্চাদের খেলাধুলার সামগ্রী। এদিকে বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন খেলাধুলার সামগ্রী পাওয়া যায় সকল ধরনের।
এবং মেয়েদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের পাহাড়ি পোশাক। দুপুর হওয়ার কারণে দোকানগুলো এখনো খোলেনি।
এটা
ওই দেখো,
এটা কত? 200।
না, এটা 250, এটা 200।
এটা এই যে
এটা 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 100।
হ্যাঁ, এটা একটা লগেরটা
এটা 200।
মেয়েদের সকল প্রকার কসমেটিক আইটেম পাওয়া যায়। এইখানে খুবই অল্প মূল্যে আচার পাওয়া যায়। রান্নাবান্না করার জন্য সকল প্রকার আইটেম এইখানে পেয়ে যাবেন। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই গাছগুলো দেখে। এই গাছগুলো প্রতিটির মূল্য মাত্র 200 টাকা। আপনারা একটু দামাদামি করলে হয়তো 50 টাকা ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন। তারপর আমরা সমুদ্র দেখতে চলে গেলাম। এইখানে অনেক ধরনের স্পিড বোট এবং নৌকা রয়েছে। আমরা নৌকা দিয়ে ঘুরে আসলাম সমুদ্রের মাঝখান থেকে। জনপ্রতি 100 টাকা। স্পিড বোট দিয়ে ঘুরলে খুব অল্প সময় পাওয়া যায়, আর নৌকা দিয়ে যদি আমরা ঘুরতে যাই তাহলে অনেক সময় পাওয়া যায়। 100 টাকার পক্ষে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমরা চলে যাচ্ছি সমুদ্রের মাঝখানে, যেখানে জাহাজ দাঁড়িয়ে আছে। নৌকা দিয়ে যেতে ভালোই সময় লাগে, তবে স্পিড বোট না নিয়ে ভালোই করেছি। স্পিড বোট নিয়ে গেলে মাত্র 5 থেকে 10 মিনিট সময় পাওয়া যায়, তবে আমরা নৌকা দিয়ে মোটামুটি 1 ঘন্টার মতন ঘুরতে পেরেছি।